ও স্বপ্ন দেখ,
মানে কলার টিমটাও সেই দিয়েছে,
বদলে গেছে।
কলার টিমটাও সেই দিয়েছিল, বদলে গেলাম।
হ্যাঁ,
মানে আমি যে ভুল সেটা আমি নিজেকে প্রমাণ করে দিচ্ছি, আমি ভুলটার জন্য জামাই।
আমি দিলদাকে খুব ভালোবাসি পার্সোনালি। बताएं उनके बारे में जो हर किसी के सांसों में बसते हैं। क्या बताएं उनके बारे में जो हर किसी के सांसों में बसते हैं। दिल खान नाम है उनका, वो तो हर किसी के दिलों में धड़कते हैं, हर किसी के दिलों में धड़कते हैं। Thank you, thank you. আচ্ছা।
তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to brand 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 vlog. তো আজকে যাচ্ছি দিলখানে যে রক্তদান শিবির সেখানে। তো আমার বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, কিছু করার নাই। তো এখন চলো রক্তদান শিবিরে যাওয়া যাক। ওখানে অনেক বড় বড় সেলিব্রিটি মানুষ, গেস্ট এবং রক্তদান আসছে। বিখ্যাত সমাজসেবী দিল খানের রক্তদান শিবিরের উদ্দেশ্যে যাওয়া যাক।
কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কার চিনো?
হ্যাঁ, না না, হ্যাঁ, ওই পিলারের মধ্যে
কিসের সাথে? কিসের সাথে? কিসের? নিজেই পিলারে মেরে দিয়েছে। এই এটাই। ও ভাই, যাকে মেরে যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার চপ্পল, তারই চপ্পল নাকি যার অ্যাক্সিডেন্ট হয়েছে? ওখানে নিয়ে গেছে কোথাও? হসপিটাল নিয়ে গেছে? কি হয়েছে ওর? কি কি হয়েছে দেখেছো? ওর কি কি হয়েছে দেখেছো? দেখো এখানে পর্যন্ত পড়ে আছে, কি অবস্থা! মানে হয়েছে ওখানে, এখানে পর্যন্ত পড়ে আছে।
মানে অনেক ভিড়টা দেখো, জ্যামটা দেখো, তো মানে ভিজে ভিজে অনেক পরে পেলাম। আর এটা সেই দিলখানের সার্ভিস অ্যাম্বুলেন্স সেটা। তো চলো ভিতরে যাওয়া যায়। মানে আগের বছর এসেছিলাম, তো তখন একটু সকাল করে এসেছিলাম, আজকে একটু দেরি হয়ে গেছে, তো অসুবিধা নয়।
মইদুলদা কোথায় আছে? আমাদের বাঁকুড়া ব্লাড ব্যাংকের দায়িত্বে কে কে আছে?
চলো দেখি প্রোগ্রামটা।
মইদুলদা এখানে তোমরা আছো? এদিকে আসো, স্টেজে আসো। বাঁকুড়া ব্লাড ব্যাংকের দায়িত্বে কারা কারা আছো? বাঁকুড়া ব্লাড ব্যাংকের দায়িত্বে কারা কারা আছো?
তো উজ্জ্বল দা সামনে, তো উজ্জ্বল দার সাথে একটা ভিডিও হবে, উজ্জ্বল দার সাথে ছবি তুললাম।
এখনো যারা রক্ত দিতে আসে বাঁকুড়া ব্লাড ব্যাংক এবং অদা ব্লাড ব্যাংক।
এরপর
আচ্ছা, যারা স্বেচ্ছাসেবী সংগঠন থেকে এসেছে উনি বলবে আমরা 25 জন এসেছি, এসো ক্লাব থেকে এসো তোমরা, যারা 25 জন এসেছে ক্লাব থেকে এসো,
ও ভাই, মানে রক্ত যোদ্ধা দেখো কত। আমি মানে অনেকটা লেট করে ফেলেছি, এতটা লেট করা উচিত হয়নি।
দুজন এসো, তিনজন এসো, দু তিনজন এসো।
আর বাপ্পার কাছে যাচ্ছি, ঠিক আছে, মানে ওখানে ছবি তুলছে। চলো,
যে কোনো জায়গাতে ব্লাড দেওয়ার জন্য যাই। রামুদা একটু আসবে এখানে, আচ্ছা একটু গ্রহণ করে নাও, আর একটা স্মারক দিয়ে
প্রায় মানে রক্ত যে ডোনেট করার কাজ প্রায় এখনো চলছে, মানে জলে অনেকটা অবস্থা খারাপ। আর কি বলবো, আমি অনেকটা লেট করে ফেলেছি, যেটা দেখাবার ছিল আমি দেখাতে পারলাম না, ঠিক আছে। তো দেখো মানে অবস্থাটা। আর আমাদের মইদুল ভাই মানে অক্লান্ত পরিশ্রম করে খাটছে।
দেবেন। সন্ধ্যে 6টা পর্যন্ত ব্লাড সংগ্রহ করা হবে।
জামাই বসেন। হ্যাঁ,
না না না, আমরা চাইছি মানুষটা এত ভালো, মানে আমি যে ভুল সেটা আমি নিজেকে প্রমাণ করে দিচ্ছি আমি ভুলটার জন্য। জামাইয়ের ভিডিওটা একবার চালাতে বলবো, সাউন্ডটা দিতে বলবো একবার। সাউন্ড, আচ্ছা সাউন্ড হবে, সাউন্ড, ওই সাউন্ড হবে, সাউন্ড হবে না? তাহলে ভিডিওটা লাস্ট অব্দি একটু দেখাও, লাস্ট অব্দি একটু কেটে লাস্ট অব্দি দেখাও। আমার মোবাইলটা কই? ভিডিওটা প্রথম থেকে চালাও, প্রথম থেকে আমি সাউন্ড দিয়ে দিচ্ছি। ভিডিওটা প্রথম থেকে দেখো, আমি সাউন্ড দিয়ে দিচ্ছি, দাঁড়াও স্টপ করো ভিডিওটা, দেখো ভিডিওটা প্রথম একবার প্রথম করে দেখো ভিডিওটা। প্রথমে যাও, একদম প্রথমে, একদম প্রথমে, না না এটা না, প্রথম থেকে চালু করো, একদম প্রথম থেকে 1 2 3 বললে, একদম প্রথম থেকে 1 2 3, হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাতে এক প্রতিবন্ধী বোন বিএ পাস করেছে। প্রতিবন্ধী বোন বিএ পাস করে এই বাড়িটাতে থাকে। বাড়িটার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রতিবন্ধী বোন বিএ পাস করে এই বাড়িটাতে ওনার এক বয়স্ক মায়ের সাথে থাকেন। মানে বোন তো প্রতিবন্ধী, ওনার মা আরো প্রতিবন্ধী বয়স হয়ে যাওয়ার জন্য। তো এর জীবনে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে এবং একটা ছেলে যিনি ওই বোনের জীবন নষ্ট করে দুর্গাপুরে চলে গেছে, কারণ ওনার দুর্গাপুরেই বাড়ি। ছেলেটার নাম সুমন্ত সাউ, বাবার নাম সাধুরঞ্জন সাউ। দুর্গাপুর আইনস্টাইন জেসি রোড বস্তি বিজনে থাকে ছেলেটা। 2016 সাল থেকে সোশ্যাল মিডিয়াতে পরিচয় হয় এবং 2 বছর প্রেম করার পরে উনি সরাসরিভাবে আমাদের এই যে পাড়াটা, এটা বিষ্ণুপুরের যমুনাবান কলোনি, বিষ্ণুপুরের যমুনাবান কলোনি আপনারা সকলেই জানেন। আর যারা বাইরে থেকে দেখছেন ভিডিওটা, তারা হয়তো ভিডিও পুরোটি দেখার পরে বুঝতে পেরে যাবেন। সবকিছু জেনে শুনে ওই ছেলেটা এই যে ভালোদেরকে তো সবাই বিয়ে করে, প্রতিবন্ধী মেয়েদেরকে কে বিয়ে করে? আমি একজন ছেলে এবং প্রতিবন্ধী মেয়েকে আমি উদ্ধার করতে চাই, সেই অনুযায়ী ভালোভাবে কথা বলে পাড়া প্রতিবেশীর মাধ্যমে উনি কিন্তু বিয়ে করেন। বিয়ে করার পরে এক বছর পরে একটা বাচ্চা হয়, একটা ছেলে জন্ম দেয় এই বোন। তারপরে বাচ্চাটা যখন 2-3 মাস বয়স হয়, হঠাৎ করেই ওই ছেলেটা কিন্তু উধাও হয়ে যায়। উধাও হয়ে কোথায় যায়? যে দুর্গাপুরে। দুর্গাপুরে ওনাদের নিজেদের বাড়িতে থাকে। ওনাকে ফোন করলে ফোনও ধরে, কিন্তু ব্যাকে উনি কিন্তু উল্টো কথা বলে যে না, আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে। এনাদের এখন যে অবস্থাটা হয়েছে, এনারা বলতে চাইছেন যে বিয়ে যদি না করতো, সত্যি বোন যদি বিয়ে না করতো তাহলে আজকে বাচ্চাটা হতো না। আর বাচ্চাটা হওয়ার জন্য উনি বাইরে যেতে পারছেন না, টিউশন পড়াতে পারছেন না। ওনার মা যে আছে, ওনার মা পুরোপুরিভাবে অসুস্থ হয়ে গেছে। আমরা চাই যে ভিডিওর মাধ্যমে ওই ছেলেটাকে খুঁজে বার করতে, যিনি একটা প্রতিবন্ধী মেয়ের সর্বনাশ করে এখান থেকে চলে গেছে এবং দুর্গাপুরে ভালোভাবে তার জীবন বাসন করে। উনি যে ওখানে আবার বিয়ে করার জন্য চিন্তা ভাবনা করেছেন, ওখানকার মানুষ যেন দেখে বুঝতে পারে যে না, ছেলেটা কত বড় সর্বনাশ করেছে একটা প্রতিবন্ধী বোনকে বিয়ে করার পরে তাকে এখান থেকে এভাবে রেখে দিয়ে, বাচ্চা সহ তার মাকে সহ রেখে দিয়ে উনি বাড়ি চলে গেছেন এবং বাড়িতে গিয়ে আবার নতুন করে বিয়ে করার স্বপ্ন দেখছে। ছেলেটার পাড়া প্রতিবেশী বা ছেলেটা যেখানে কাজ করে সেখানকার মানুষ যদি ভিডিওটা দেখে তাহলে সত্যিটা বুঝবে যে ছেলেটা একটা প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করার পরে কিভাবে এখানে ফেলে দিয়ে চলে গেছে। তাদের বাড়ির অবস্থা এবং এই বাড়ির মধ্যেই তারা কষ্ট করে থাকে এবং কিভাবে যে জীবন কাটায় সেটাও আপনাদেরকে একটু দেখাবো।
রাতে ঘুমানোর সময় সবসময় ভাবি যে ছেলেটাকে কালকে কি খাওয়াবো, ছেলেটাকে কি পড়াবো। আমার তো বাদই দাও, আমার যেমন তেমন, কিন্তু ছেলেটাকে তুমি দুধের শিশুটার কথা শুনবে না। আমি দুদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমার বাচ্চা তো না খেয়ে থাকতে পারবে না। 2016 সালে আমাদের হট করে ফোনে পরিচয় হয়েছে। তো সেই থেকে আমাদের কথা বলতে বলতে হঠাৎ করে আমাদের রিলেশন হয়।
মেয়েটা কাঁদছে।
রিলেশন থেকে হঠাৎ করে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। তো 2020 সালে আমাকে বিয়ের প্রস্তাব দেওয়ার পর আমি বলছিলাম, ও বলছিল মন্দিরে করবে। তো আমি বলছি না, আমাদের বাড়ির সবাইকে জানাতে হবে, মন্দিরে বিয়ে করবো না। তো তখন ও বলছে আমার তো ঘরে মানবে না, তো আমি কি করবো, আমাদের মন্দিরে করবো। আমি বলছি না, আমাদের ঘরে বলে দেখতে পারি। তো বলছে আমাদের তাহলে কাউকে আনা যাবে না ঘরে, আমি নিজে একা বিয়ে করবো। ঠিক আছে, আমার দিদি জামাইকে ডাকলাম আমি, আসলো ওরা। আমার দিদি জামাইগুলো মত ছিল না, তারা বারবার বলেছিল তোমাদের বাড়ির একজন হলেও কাউকে আনো, ঠিক আছে।
মানে সেই বাচ্চাটা এখন এত বড় হয়েছে আর কি,
যে আমার বোন তুমি কি হিসেবে বিয়ে করছো, আমার বোনকে, আমার বোন হ্যান্ডিক্যাপ, আমার বোন চাকরি করে না, কোনো টাকা পয়সা নেই, তোমরা কি হিসেবে বিয়ে করছো? ওরা বলেই গেছে কন্টিনিউ। তো তখন ও বলেছিল না, ভালো মানুষের পাশে তো সবাই দাঁড়ায়, অসহায় এরকম হ্যান্ডিক্যাপ মানুষের পাশে কজন দাঁড়ায়? ওকে আমার ভালো লেগেছে, আমি অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই, এটা আমার স্বপ্ন, তাই আমি ওকে বিয়ে করতে চাই।
এই নাম্বারগুলো তোমার হাজবেন্ড, তাই তো? একটা কল করবো আমি।
ও সবগুলো দেখ
মানে কলার টিমটাও সেই দিয়েছে,
বদলে গেছে।
কলার টিমটাও সেই দিয়েছিল, বদলে গেলাম।
হ্যাঁ,
আমাকে যে যা দিচ্ছে।
আচ্ছা, ওই যে বদলে গিয়েছিলাম, তো এটা করার পরে আমাকে সেই দিনে রাত্রেবেলাতেই যাই আমাকে ফোন করে, আরে হুমকি, এটা বাস্তবে আমি হলেও করতাম, কারণ সে তো চারিদিকে ভিডিওটা মানে 32K share হয়েছিল, মানে 6 মিলিয়ন ভিউ হয়েছিল, 6 মিলিয়ন মানে 60 লক্ষ। ওখানকার যারা পলিটিক্যাল লিডার আছে দেখেছে ভিডিওটা, তারপরে আমাকে ফোন করেছে, দিল্লি সকালবেলায় নিয়ে যাচ্ছি। সকালবেলায় নিয়ে আসা হলো, কথা বললাম। তো যা ঘটেছিল তারপরে মানে এখন কি বলবো, মানে জামাইবাবু এতটা সুখে রেখেছে, এতটা সুখে রেখেছে, আমাকে এই যে বলেছিল না যে তোমাকে দেখে নেবো, এই করে নেবো, আমি ওর সাথে খারাপ ব্যবহার করিনি, কারণ আমি যদি ওর সাথে খারাপ ব্যবহার করতাম তাহলে রাগটা সারা জীবনের জন্য রয়ে যেত। তো রিকভার করতে মানুষকে সুযোগ দিতে হয়। তো এখন মানে কি বলবো, মানুষটা এত ভালোভাবে আছে, আমি ওর কাছে শুনে নেবো। ওই যে ওর সম্বন্ধে দুর্নাম করছিল, এবার ওর সম্বন্ধে নাম করে নাকি ও নিজেই বলবে।
নমস্কার। আজ যে ভিডিওটা আপনারা দেখলেন, সেটা এখন পুরোটাই বদলে গেছে। এখন আমি অনেক অনেক ভালো আছি, মানে এতটাই যে ভালো আছি যে আপনাদের সব আশীর্বাদে এবং এই দিলটা ভগবান মানুষটার জন্যই আজ খুব সম্ভব হয়েছে। এখন সেই মানুষটা সত্যি খুব বদলে গেছে। এখন আমি অনেক অনেক সুখে আছি এবং আমাকে অনেক ভালো রেখেছে সব দিক থেকে। সমস্ত এবং বাচ্চা, সব থেকে বাচ্চা প্রচুর কেয়ারিং পায়। বাচ্চাটা আমার আজ বাবা ছাড়া কিছু চিনে না, সব সময় বাবা। আজ এই বাচ্চার মুখে হাসিটুকু আমি এইটুকু দেখতে চেয়েছিলাম। আজ আমি অনেক সুখী, মানে এইটুকুন বলে আমি শেষ করলাম। ধন্যবাদ। আর এই ভগবান মানুষটা তো তুলনা হয় না। আর ভগবানের পর যদি কেউ থেকে থাকে তো এই দিলদা, এই দিলদার মতো মানুষের মতো আমি জীবন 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 বলবো না, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে ছোটো করবো না মানুষটাকে। আজ আমার দিলদা আমার কাছে ভগবান।
আচ্ছা, আমরা এটাকে রিকভারি করতে পারলাম, তাই তো? আমি অনেককে বলি যে যে তোমার সাথে হিংসা করবে তার সাথে হিংসা করো না, ওর সাথে তুমি তো নিজেই পার্থক্য তুলনা করে দিলে। তো ও কি বলছিল যে আমি এক ভেবেছিলাম আমাকে ছেড়ে চলে গেছে, তো মাঝখানে আমরা এসেছিলাম, মাঝখানে আমি এসে ওটাকে রিকভারি করে ও এখন কি বললো, ও এখন বলছে বাচ্চারা বাবা ছাড়া কাউকে চিনে না, মানে সেই ভালোবাসা দিয়েছে, কলকাতায় থাকে। আমি বলবো যাই ও দু এক কথা বলুন, বলুন। আসো আসো দাদা, আমি প্লিজ আমি অনুরোধ করছি, প্লিজ আমি অনুরোধ করছি এই ছেলেটার জন্য জোরে একটা হাততালি হোক। আমরা নিজেরা কেউ রিকভারি হতে জানি না, রিকভারি আমরা জানি যে আমরা ভুল করছি, কিন্তু আমরা তর্ক করি। আচ্ছা ভাই তুমি আছো তো, তোমার সাথে আমার কথা আছে, এখানে আসবে। আমরা নিজেরা দোষ করে দেখি আমরা রিকভারি করতে পারি না, যে হ্যাঁ ভুল হয়ে গেছে রিকভারি করার চেষ্টা করি। এই মানুষটা নিজেকে রিকভারি করেছে, কলকাতায় কাজ করে সপ্তাহে দুদিন আসে, এই বাচ্চাটাই এখন ওর জীবন। আর সেই টুকটুকে বাচ্চাটা দেখতে দেখতে এত বড় হয়ে গেল। তোমার বাড়িটা যেটা করে দিলাম কেমন আছে এখন?
এখন সব ঠিক আছে। আজ মানে আপনাদের আশীর্বাদে এবং তোমার দয়াতে আজ আমি মাথার পূজা ঠাঁই পেয়েছি। আগে আমি যখন ঘুমাতাম আমার জানলাতে জল পড়তো, এখন আমি অনেক অনেক ভালো আছি।
হাততালি হোক। আচ্ছা আমি চাইবো এরকম স্টোরি যদি আমি বার করি, মানে 300-400 ভিডিও আছে, এরকম স্টোরি যদি আমি বার করি মানে সারা দিন রাত হয়ে যাবে। তাই যেগুলো ওখানে রাখো, যেগুলো গুরুত্বপূর্ণ সেটা দেখালাম। তো এই ছেলেটা, যে ছেলেটা আমাকে ফোন করে বলছে যে আমি তোর জন্য, তুই দিয়ে আমি তোর জন্য মুখ দেখাতে পারছি না, আমাকে সুসাইড করতে হবে, আমি তোর ব্যবস্থা করে দেবো। আমি বলছি যদি আমাকে মেরে দেয় কি আর করবো, যাক ও তো ভালো থাকবে। যে ছেলেটা আমাকে ফের দিয়েছে সেই ছেলেটা মানে এই আমার I card পরে ঘুরছে, এর থেকে ভালো কিছু পাওয়া যায় কি? সেই তো আমি রিকভার করতে পেরেছি। রিকভারি বলো না যে তোমরা নিজে থেকে শুধরাতে শিখো। একটা মানুষের ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু নিজেকে শুধরে নেওয়াটা সব থেকে বড় কাজ। এখন ওর ফ্যামিলি ছাড়া ও কাউকে ছিল না। একটা ভয় ছিল ওর যে মা বাবা জানে না কি বলবো, ওর মা বাবাও জানে, মা বাবাও মেনে নিয়েছে এবং মেয়েটা শিক্ষিত, MA pass করেছে। আমরা অনেকে এত সুন্দর পড়াশোনা জানি না, MA pass করে একটা মেয়ে ছেলে, একটা হাততালি ওর জন্য। সবাই সবাই চায়, সবাই চায়। তুমি দু এক কথা বলো, বেশি করে বলো, শুনি ভালো লাগে, বলো বলো, আমি অনুরোধ করছি।
আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই। ঠিক আছে, এখন ভালো লাগছে, তোমার সাথেও আছি, কাজ করতে ভালো লাগছে, তোমার সাথে ভুলটা বুঝতে পেরেছি নিজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা এর থেকে কি আছে, এর থেকে বড় কি আছে? Thank you, তুমি ভুলটা বুঝতে পেরেছো। এখন তোমার ফ্যামিলি তোমার সব, মানে এত ভালো ছেলে, কিন্তু ভুল ত্রুটি মানুষের মধ্যে হতে পারে, রিকভারি করতে পেরেছে। যাক, তুমি দাদা ভালো থেকো, অনেক ভালো থেকো, thank you. আচ্ছা, আমাদের কেমন লাগলো এই স্টোরিটা?